এখন বন্ধুরা, আমরা আজকে একটা ফুলকপির খুব সুস্বাদু আর কুড়মুড়ে পকোড়া করতে চলেছি। আমি ফুলকপিটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন, এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর ডাঁটিটা যতটা পেরেছি বাদ দিয়ে ফেলে দিয়েছি। দেখুন, ডাঁটিটা ফেলে আমি শুধু ফুলকপিটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমাদের ফুলকপিটা হালকা করে আমি ভেজে নিয়েছি, যাতে ফুলকপিটা কাঁচা গন্ধ না ছাড়ে এবং ফুলকপির চপটা করার সময় আমাদের ভাজা গলে না যায়। বেসনের মধ্যে নিয়ে নিলাম চালের গুঁড়ো, এবার দিয়ে দেবো একটু নুন, দিয়ে দেবো একটু হলুদ, আর দিয়ে দেবো একটু অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। চালের গুঁড়োটা দিলাম যাতে একটু বেশি কড়কড়ে হয়। দিয়ে সামান্য একটু চিনি দিয়ে ব্যাটারটাকে আমি ভালো করে ঘন করে গুলিয়ে নেব। অল্প অল্প আমি জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে ঘন করে গুলিয়ে নেব।
আছে। পিপিকে টাটা করে দাও সবাই। পিপি, ও পিপি।
এই কোথায় মাছ হবে?
পুরটাকে আমি হাতে প্রথমে জলটা হাত দিয়ে জল দিয়ে হাত ধুয়ে নিয়ে পুরটাকে আমি এরকমভাবে নিয়ে আস্তে করে এরকম মোটা করে একটু থেবড়ে নেব, গোল করে। বেশি পাতলা করব না, কারণ এটা ফুলকপি তো, ওই জন্য বেশি পাতলা করব না। করে আমি এই ব্যাটারে চুবাবো। আমার ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, কিন্তু আপনারা আর একটু সামান্য পাতলা করে নেবেন। করে এবার এটাকে আমি আস্তে করে তুলে তেলে ছেড়ে দেবো। এরমভাবে আমি সব ফুলকপির বড়াগুলো ভেজে নেব। দেখুন, এইভাবে বাড়িতে করে খাবেন, অতি ঘরোয়া সিম্পল পদ্ধতিতে, বাচ্চা বড় সবাই ভালো খাবে। মুড়ি ভাত সব কিছু দিয়েই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে।